ওই উত্তম গড়ায় এসডিপিও বেলডাঙ্গা সে প্রত্যেকটা যারা জানতে পারছে যে কারো কাছ থেকে আমি ল্যান্ড সংগ্রহ করতে যাচ্ছি বা যেখানে এই অনুষ্ঠানের জায়গা ঠিক করতে যাচ্ছি সে তাকে দেখে চমকাচ্ছে তাদের দেখে ধমকাচ্ছে তাদের দেখে বলছে ল্যান্ড দিতে পাবা না আরে কোন পুলিশ অফিসারের কি কে কার ল্যান্ড কাকে বিক্রি করবে তা দেখার দায়িত্ব পুলিশ অফিসারের কাজ হচ্ছে কোন জায়গায় ল অ্যান্ড অর্ডার ব্রেক হলে সেটাকে গিয়ে শান্ত করা ল অ্যান্ড কন্ট্রোল করা এটা পুলিশের কাজ আর এস এস দালালি করা কাজ লালগোলায় দাদাগিরি করে দশটা জীবন শেষ করে দিয়েছে বেলডাঙ্গাতে মনে করছো তুমি যা খুশি তাই করবে মাধ্যমে পরিষ্কার করে সতর্ক করছি মুর্শিদাবাদ জেলার পুলিশ প্রশাসনকে পরিষ্কার করে সতর্ক করছি আগুন নিয়ে খেলবেন না আর এস ও উত্তম গড়াইকেও পরিষ্কার করে সতর্ক করছি আপনাকে স্মরণ করিয়ে দিচ্ছি যেটা মুর্শিদাবাদ জেলা এই জেলার একজন এসপি ছিল দু সালে তার নাম ডক্টর ভরতলাল মিনা অ্যাডিশনাল এসপি ছিল দীপনারায়ণ গোস্বামী দুজনই আইপিএস ছিল আপনি তো একটা আইপিএসও নন উত্তম গড়াই আপনি অনেক দাদাগিরি করে এসছেন ভগবান গোলায় অনেক লাইফ নষ্ট করে দিয়ে এসছেন আমি সব আপনার ইতিহাস জানি এটা আর এটা বেলডাঙ্গা মুর্শিদাবাদ হুমায়ুন সঙ্গে পাঙ্গা নিতে যাবেন না আপনার আমি কেয়ার করি না যেদিন আপনার মতন কলার ধরে নেব সেদিন আপনাকে কলার ছাড়ি লিডার লোক থাকবে না আপনি পরিষ্কার বলে দিচ্ছে আপনাকে আপনি কে কাকে ল্যান্ড বিক্রি করবে কে কাকে কিসের জন্য জমি কিনবে হুমায়ুন কবিরের ট্রাস্টি কার কিসের জন্য জমি কিনবে আপনি নির্ণয় করে দেবেন আপনি ঠিক করে দেবেন উত্তম গড়ায় যে বেলডাঙ্গার জমি কে কাকে বিক্রি করবে কে কাকে করবে না তা আপনার পারমিশন নিতে হবে কোথায় ভারতবর্ষের ল্যান্ড আইন বলা আছে যে যার যে ল্যান্ডের অনার্সে কাকে জমি তার কিসের বনিময় বিক্রি করবে না কোনো ট্রাস্টিকে দান করবে না কোনো কাজে লাগাবে দেবত্ব সম্পত্তি হিন্দু সম্প্রদায়ের তারা কত জায়গায় দান করেছে কত জায়গায় মন্দির হয়েছে কত জায়গায় হিন্দু সমাজের কাজে লাগছে আপনি কার্তিক লড়াইয়ের টাইমে গার্ড দিবেন সুরক্ষিত রাখবেন আপনি অন্য কিছু হিন্দু সমাজের যখন অনুষ্ঠান হবে তখন আপনাদের দারুণ সক্রিয় আর আমি এখানে বাবরি মসজিদের শিলান্যাস করব। যে মুসলিমদের দ্বারা নির্বাচিত সরকার সেই সরকারের অন্ন খেয়ে সেই সরকারের গাড়িতে পয়সায় তেল গাড়ি চেপে আপনি মুসলিমদের উপরে ঠিক করে দেবেন যে কে কোথায় মসজিদ করবে তা আপনি ঠিক করে দেবেন আর কে কাকে ল্যান্ড দেবে আপনি ঠিক করে দেবেন চ্যালেঞ্জ থাকলো আমার মুর্শিদাবাদের প্রশাসনকে ছ তারিখে রেজিনগর থেকে বহরমপুর এনএইচ থার্টি ফোর আমার দখলে থাকবে মুসলিমদের দখলে থাকবে মুর্শিদাবাদের মুসলিমদের না রাজ্য মুসলিমদের কত ব্যক্তি এখানে আসবে সেদিন প্রমাণ করব।